রান্না আমাকে সবসময় একটা কথাই শেখায়, ধৈর্য রাখলে ফল ভালোই আসে। এই চালটার মতোই জীবনে একটু কষ্ট সহ্য করলেই স্বাদ বদলে যায়। মানুষও ঠিক এমন, কেউ খুব সহজে বদলায় না, আর কেউ নিজের ভালোটা লুকিয়ে রাখে। কিন্তু স্বার্থপর মানুষদের নিয়ে চিন্তা করার দরকার নেই, সময়ই তাদের আসল রূপ দেখিয়ে দেয়। ভালো মানুষেরা সবসময় নীরব থাকে, কিন্তু তাদের কাছে থাকলে জীবনটা একটু নরম লাগে, ঠিক এই গরম খিচুড়ির মতো। নিজের প্রতি বিশ্বাস রাখো, যত ঝামেলায় আসুক তুমি ঠিক সামলে নিতে পারবে। দিনের শেষে একটু ভালোবাসা আর একটু ধৈর্য থাকলে আমাদের জীবনটা ঠিকমতো রান্না হয়েই যায়। তো আরেক চুলায় আমি একটা ডিমের অমলেট করে নিয়েছি। এদিকে খিচুড়িতে দিয়েছি গরম পানি। বেগুনটা তেলে ছাড়লেই নরম হয়, মানুষও ঠিক তেমনি, সময় আর আচরণেই আসল রূপটা দেখা যায়। এ পর্যায়ে বেগুনটা উল্টে দিচ্ছি। খিচুড়িটাও ফুটে উঠেছে। এ পর্যায়ে বেগুনগুলো প্লেটে তুলে নিচ্ছি। এখন আমি চিংড়ি মাছ দিয়ে মূলা আর আলু ভাজি করব। মূলার মতো কিছু মানুষ দূর থেকে শক্ত লাগে, কিন্তু একটু যত্ন পেলে কত সুন্দর মিশে যায়। জীবনে ভালো আর কঠিন দুটোই থাকবে, ঠিকই দুই রকম ভাজির মতো। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে দিয়েছি চিংড়ি মাছ। সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে পেঁয়াজের সাথে ভেজে নিয়েছি। এ পর্যায়ে দিয়েছি কেটে রাখা মূলা আর আলু। ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিয়েছি। নিজের মনটা শুধু নরম আর পরিষ্কার রাখলেই সব সামলে নেওয়া যায়। জীবনও রান্নার মতো, ভালোবাসা দিলে কঠিনটাও নরম হয়ে যায়। তো এ পর্যায়ে ঢেকে রান্না করেছি। শেষে দিয়েছি ধনে পাতা কুচি। আজকে এ পর্যন্তই।